তোমার তো হাত পায়ে সব জায়গায় দেখি গোবর, মাথায় গোবর।
হ্যাঁ,
দুম্বা দেখেছো?
না, দুম্বা এখনো দেখা হয়নি।
এই এবার ঈদে সবচেয়ে ছোট গরু, এই গরুটা দেখা হয়েছে না?
এটা অনলাইনে দেখা হচ্ছে, বাস্তবে এখনো দেখি নাই। গরুই ছিল,
একটা পিঙ্ক কালার গরু দেখছি, ওটা সবচেয়ে মজার হয়েছে।
গরু না, সরি, মহিষ মহিষ।
গরু মহিষ ছিল, মহিষ।
আর বলে গরু বইলা দিছে, মহিষ মহিষ আসছিল।
দুইটা পিঙ্ক কালারের মহিষ দেখেছি, তার জন্য অনেক ভালো লেগেছে। ক্লাস খুবই তাড়াতাড়ি ছুটি দিয়েছে, তার জন্য আমরা গরু দেখার জন্য আসছি, যেহেতু কোরবানির ঈদ সামনে।
উট দেখা হয়েছে নাকি? উট
না,
জি হ্যাঁ, হয়েছে।
এর আগে কখনো দেখেছো?
না, আজকে প্রথম দেখেছি, আজকে প্রথমেই গরুর হাটে এসেছে।
কত লাখ টাকা দাম চেয়েছে
একটা সাত লাখ দেখেছি, একটা ছয় লাখ দেখেছি।
উটের দাম?
তিরিশ লাখ, তিরিশ লাখ।
না, উট দেখি না, গরু তিরিশ লাখ চেয়েছে উট,
আর উটের দাম কত চেয়েছে?
তিরিশ লাখ।
দাম করেছো?
হ্যাঁ, বলেছিলাম।
কে কেমন লেগেছে উট দেখে?
খুবই ভালো লেগেছে। একটা উটই ছিল, তো ওইটাই দেখেছি।
এখন কি বাসাতে গিয়ে বাবা মাকে বলবে নাকি?
হ্যাঁ বলবো।
হ্যাঁ, অবশ্যই বলবো।
কি কেনার কথা বলবে?
গরু আমার খুবই গরু ভালো লাগে, উটের থেকেও বেশি গরু ভালো লাগে।
উট কেন না? দুম্বা দেখেছো?
না, দুম্বা এখনো দেখা হয়নি,
উট, উটের পাশেই তো দুম্বা ছিল।
খেয়াল করে নাই।
অতটা খেয়াল করা হয়নি।
এই এবার ঈদে সবচেয়ে ছোট গরু ভুটান, এই গরুটা দেখা হয়েছে না?
হ্যাঁ, এটা অনলাইনে দেখা হচ্ছে, বাস্তবে এখনো দেখি নাই,
পাশেই ছিল,
অতটা খেয়াল তো করি নাই।
এটা তো মিস করছো।
হ্যাঁ,
এর আগে কার সঙ্গে এসেছো?
এই প্রথম আসছি।
কি কি এই যে বন্ধুদের সাথে বান্ধবীদের সঙ্গে এসে কি অভিজ্ঞতা হলো একটু শেয়ার করো।
মানে বাবা মারা আসে নিয়ে আসেন আমাদেরকে, আমরা একাই আসছি প্রথম।
অনেক বেশি কাদা, এইসব আমি কোনো সময় জানতাম না।
মানে
আমি আজকে প্রথম আসছি, আইসা তো অনেক কাদা মাদা এগুলা কোনো সময় ফেস করি নাই।
তোমার তো হাত পায়ে সব জায়গায় দেখি গোবর, মাথায় গোবর, মাথায় গোবর।
হ্যাঁ,
আচ্ছা, আপুর কি কি অভিজ্ঞতা হয়েছে বলো?
আসলাম ফ্রেন্ড সার্কেলের সাথে, ভালো লাগলো। এই মানে সবাই মিলে টাইম স্পেন্ড হইলো, এটাই। গরু দেখা হইলো, ভালোই লাগলো।
ভাইয়া কি কি অভিজ্ঞতা হলো একটু শুনতে চাই।
অভিজ্ঞতার কি বলার, আমরা তো ছেলে মানুষ, আমরা প্রায় আসি গরু দেখতে। তো ওরা আসে নাই কোনো সময়ের জন্য, বললো যে চলো আজকে যাই গরুর হাটে, গরু দেখে আসি। তো ওদের ওদেরকে নিয়ে আসলাম, ভালো টাইম স্পেন্ড করলাম, ভালো লাগলো।
বা তোমরা সবাই কে?
আমরা সবাই friend circle.
আমরা সব friend circle, friend,
Friend সবাই।
জি জি।
এই কোন স্কুল থেকে এসেছো?
Kabi Nazrul school and college.
স্যারদেরকে বলে আসছো নাকি?
না না, সাদেরকে বলে আসি নাই।
না না, সাদের বলে আসা হয়নি।
এই যে ভিডিও অবশ্যই বাবা মা দেখবে, কিছু বলবে না?
হ্যাঁ, না না, তেমন কিছু বলবে না।
আমার আব্বু আম্মু ফোন চালায় না, আমার বড় ভাইরা দেখতে পারে।
তখন কিছু বলবে না
না না
জানি না।
যে স্কুল ফাঁকি দিয়ে গরু দেখতে হয়?
না, আমাদের এক্সাম শেষ হয়েছে তাড়াতাড়ি, এই জন্য আমরা এসেছি।
না না, আমাদের
আমাদের এক্সাম আছে, তাতে শেষ হয়েছে, তার জন্য আর কি বললাম তাহলে ওই টাইমটা ঘুরে আসি।
আচ্ছা, তোমার কি কি অভিজ্ঞতা হলো?
আমার অভিজ্ঞতা কি হইলো আপনার, যে আসলাম গরুর দাম জিজ্ঞাসা করলাম, মানে পরবর্তীতে কেমন দামে গরু কিনতে পারি, মানে আইসে দাম দর জিজ্ঞাসা করি, গরু দেখি কেমন গরু উঠছে বা দাম কেমন চাইতেছে, এরকম মানে অভিজ্ঞতা।
আচ্ছা যাই হোক, এই এবার গরু হাটে সবচেয়ে বেশি কি ভালো লেগেছে?
গরুই অনেক বেশি ভালো লাগছে,
গরু বেশি ভালো লাগছে।
সবচেয়ে কি বেশি ভালো লেগেছে?
গরু
গরু
আর কি কি ভালো লেগেছে?
আর মহিষ ভালো লেগেছে।
আচ্ছা, একটা বিদেশি মহিষ উঠতেছে, ডোনাল্ড ট্রাম্প, শুনেছেন?
হ্যাঁ শুনছি, হ্যাঁ ভালো ছিল,
কেমন লেগেছে? আসলে কি দেখতে তার মতো?
আমার ফ্রেন্ডের মতো।
তোমার ফ্রেন্ড কি ডোনাল্ড ট্রাম্প?
জি
না,
ট্রাম্পের মতো দেখতে?
এই যে কোনো গরু নিজে ইচ্ছাকৃত ভাবে দাম করা হয়েছে নাকি?
না,
কেন
হয়নি, কারণ গরু তো আমরা কিনতে আসি না, আমরা দেখতে আসছি। আব্বু আম্মু যখন আসবে তখন তারা কিনবে।
যে এবার উট দেখে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
ভালো ভালো, খুবই ভালো লাগছে।
সবচেয়ে মজার বিষয় কি ছিল?
একটা পিঙ্ক কালার গরু দেখছি, এটা সবচেয়ে মজার বিষয়।
গরুই ছিল,
গরু না, সরি, মহিষ, মহিষ।
গরু মহিষ ছিল, মহিষ।
আর বলে গরু বইলা দিছে, মহিষ, মহিষ আছে।
দুইটা পিঙ্ক কালারের মহিষ দেখেছি, তার জন্য অনেক ভালো লেগেছে।
পিঙ্ক,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিঙ্ক কালারের হয়।
হ্যাঁ
দেখছি আমরা।
এর আগে কখনো গল্প শুনেছো নাকি যে পিঙ্ক কালারের?
হ্যাঁ দেখেছি, আমি দেখছি আরো।
হ্যাঁ দেখেছি,
তোমরা দেখছো এর আগে?
হ্যাঁ দেখছি,
কোথায় দেখছো, বইতে না বাস্তবে?
এটা বাস্তবই দেখা হয়েছে।
টিভিতে কার্টুনও দেখছি অনেক কিছু।
টিভিতে কার্টুন দেখছো?
না, আমি দেখছি আমার নানুর মহিষ আছে, আমার নানার মহিষ আছে অনেক।
বুঝেছে।
মহিষ তো থাকে কালো।
আমার নানা আর কি পালে তো গ্রামে, ওনার আছে, আমি দেখছি ওইটা।